অপরাজিত যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইতিহাসের এমন এক মহান সেনাপতি, যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন। মিশরের খ্যাতনামা ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ আবকারিয়াতু খালিদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, আধ্যাত্মিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি। তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশয়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর তিনি মাত্র 14 বছর জীবিত ছিলেন। এ অল্প সময়ে তিনি মোট 150টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত ইসলামী সাম্রাজ্য হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই বিস্তৃতি লাভ করে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যে ইয়ারমুকের যুদ্ধ সংঘটিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করেন। এই যুদ্ধে মুসলিমদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে 9টি তলোয়ার ভেঙে যায়। এ প্রসঙ্গে বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়ামিনী তলোয়ার অবশিষ্ট ছিল। হজরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রণপিনতায় খুশি হয়ে বীরত্বের স্বীকৃতি স্বরূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধিতে ভূষিত করেন। তিনি হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদকে সমর ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি বলে মেনে নিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ 592 সালে মক্কার কুরাইশ বংশের বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন আল মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান। খালিদরা ছিলেন 5 ভাই আর 2 বোন। জন্মের পরপরই আরব প্রথা অনুযায়ী তাকে বেদুইন দু মায়ের কোলে তুলে দেওয়া হয়। এরপর 5 কি 6 বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ গড়নের আর অসম্ভব ডান পিঠে। ঐতিহ্যগতভাবেই কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা ছিলেন বনু মাখজুম গোত্রের। তাই ছোটবেলা থেকেই তিনি ঘোড়ায় চড়া ও তরবারি, তীর, বর্ষা আর বল্লম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম ছিল তার প্রিয় অস্ত্র, কিন্তু অন্য সব অস্ত্রে তিনি ছিলেন সমান পারদর্শী। এছাড়া তিনি ছিলেন তৎকালীন আরবের সেরা কুস্তিগীরদের একজন। একবার মল্লযুদ্ধে হযরত ওমর বিন খাত্তাবকে আছড়ে ফেলে তার পা ভেঙে দিয়েছিলেন। উল্লেখ্য, সম্পর্কের দিক থেকে ওমর বিন খাত্তাব ছিলেন খালিদ বিন ওয়ালিদের ভাগ্নে। খালিদের বাবা আল ওয়ালিদ ছিলেন ইসলামের ঘোর বিরোধী। বদরের যুদ্ধে খালিদের এক ভাই মুসলমানদের হাতে বন্দী হন।
যুদ্ধ শেষে খালিদ তার বড় ভাইকে 4000 দেরহাম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন, কিন্তু ফেরার পথে সে পালিয়ে মদিনায় ফিরে যায় এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। খালিদ উহুদ এবং খন্দকের যুদ্ধে কুরাইশদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েন। 628 সালে হুদাইবিয়ার সন্ধি হয়। এরই মধ্যে ওয়ালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে বারবার ইসলাম গ্রহণের জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনা গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা ও কুরাইশ নেতা আবু সুফিয়ান ক্ষিপ্তভাবে তাকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু 31শে মে 629 সালে খালিদ মদিনা গমন করেন এবং ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন যুদ্ধে অংশ নেন। 630 সালে কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয় অভিযানে খালিদ 4 মুসলিম বাহিনীর একটি সেনাপতি হিসেবে অংশ নেন। ওই বছরই তিনি হুনাইনের যুদ্ধে এবং তায়েফ অবরোধ অভিযানে অংশ নেন। এরপরই তিনি বাইজেন্টাইনদের আগ্রাসন ঠেকাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেন। কিন্তু মুসলমান বাহিনী তাবুক পৌঁছানোর আগেই বাইজেন্টাইনরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে 400 সৈন্যসহ দুমা অভিযানে পাঠান। দুমাতুল জান্দালের রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি ও খ্রিস্টান প্রজাদের নিয়ে ইসলামের দাওয়াত কবুল করেন। 631 সালের এপ্রিল মাসে খালিদ জুমাতুল জান্দালে পুনরায় অভিযান চালান এবং এবার সর্পদেবতা ওয়াদের মূর্তি ধ্বংস করেন। 632 সালে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেক শক্তিশালী আরব গোত্র খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে শুরু করে। ফলে শুরু হয় রিদ্দা যুদ্ধ। এই যুদ্ধে খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করলে তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজাকা আর ঘামরার যুদ্ধে তিনি স্বঘোষিত নবী তুলাইহার বাহিনীকে পরাস্ত করেন। খালিদের পরামর্শে 636 সালের 20 আগস্ট ইয়ারমুক প্রান্তরে মুসলমান বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করে। ইয়ারমুকে বাইজেন্টাইনদের পরাস্ত করার পর মুসলমান বাহিনী লেভান্টে বাইজেন্টাইনদের শেষ শক্ত ঘাঁটি জেরুজালেম অবরোধ করে। দীর্ঘ 4 মাস অবরোধের পর 637 সালের এপ্রিলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিতিতে জেরুজালেম আত্মসমর্পণ করে। জেরুজালেম পতনের পর হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর সিরিয়া অভিযানে যান। পথে হাজিদের যুদ্ধে বাইজেন্টাইনদের পরাস্ত করে 637 সালের অক্টোবরের ভেতর আলেপ্পো পর্যন্ত দখল নেন। এরপর খালিদ আরও উত্তরে এগোতে থাকেন। তিনি সফল অভিযানের মাধ্যমে জাজিরা, এডেসা, আমিদা, মালাটিয়া, আর্মেনিয়া আর মধ্য আনাতোলিয়া পর্যন্ত মুসলিম সাম্রাজ্য বিস্তার করেন। পরে নানা কারণে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর অগ্রাভিযান বন্ধ করে দখলকৃত এলাকায় প্রশাসনিক ব্যবস্থাপনায় জোরদারে মনোযোগ দেওয়ার নির্দেশ দেন। ফলে আনাতালিয়া আর আর্মেনিয়া অভিযানের মাধ্যমে খালিদ বিন ওয়ালিদের বর্ণাঢ্য সামরিক জীবনের সমাপ্তি ঘটে। প্রিয় বন্ধুরা, যারা এই বীর যোদ্ধা সম্পর্কে জানতে পারলেন তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।